Hello everyone, welcome back to my channel Sonia's cooking vlog. আজকে আমি শসা দিয়ে পিকলস বানাবো। এটাকে অনেকে আবার আচারও বলে থাকে, তবে যে যেটাই বলুক না কেন এটা খেতে কিন্তু অনেক মজা। চাইলে আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। এই শসার পিকলস বানানোর জন্য আমি এখানে শসা নিয়েছি। শসার যে ছোট যেগুলো আছে ওগুলোকে সাধারণত মারফা বলে থাকে, তো ওইগুলোই নিয়েছি আমি। তো এখন দুই সাইড দিয়ে কেটে এটাকে মাঝখান থেকে টুকরা করে নিব। তো এখন সবগুলোকে আমি এরকম ফালি করে নিয়েছি, আর আমি একটা শসা থেকে ছয়টা ফালি করে নিয়েছি। চাইলে আপনারা চারটাও করতে পারেন, তবে আমি একটু পাতলা করে নিয়েছি, এতে করে আরও খেতে বেশি মজা লাগবে। আর চাইলে গোল গোল করেও কেটে নিতে পারেন। এখানে আমি দুটো রসুনের কোয়া নিয়ে নিয়েছি, এগুলাকে আমি একটু কেটে নিচ্ছি। চাইলে আস্ত রসুনও দিতে পারেন, তবে কেটে নিলে এটার ফ্লেভারটা বের হবে। আমি আজকে একটা করে দেখাচ্ছি, কারণ আমি এর আগেও দুই তিনবার করেছি, তখন আমার কাছে খেতে অনেক মজা লেগেছে। তাই আজকে আপনাদের জন্য একটা কেটে দেখিয়ে দিচ্ছি কীভাবে এটা আমি বানিয়েছি। এখানে আমি দুই চামচ চিনি দিয়ে দিচ্ছি আর হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিব গোলমরিচের গুঁড়া। আপনাদের হাতের কাছে যদি গোলমরিচের গুঁড়া না থাকে তাহলে আপনারা চাইলে আস্ত গোলমরিচ গুঁড়া করে দিয়ে দিতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি ভিনেগার। এখানে আমি হাফ কাপ পরিমাণ ভিনেগার দিয়ে দিচ্ছি। এখানে অবশ্যই ভিনেগার দিতে হবে। ভিনেগারের পরিবর্তে আপনারা অনেকে লেবু রস দিয়ে তৈরি করেন, এতে করে কিন্তু শসাগুলো নষ্ট হয়ে যায় আর খেতে ভালো লাগে না। তাই চেষ্টা করবেন ভিনেগার দেওয়ার। এরপর এখানে দিয়ে দিব ফুটন্ত গরম পানি। একদম ফুটন্ত গরম পানিটা ইউজ করবেন। তারপরে এখানে তিনটা শুকনো মরিচকে আমি কুচি করে দিয়ে দিচ্ছি। চাইলে শুকনো মরিচের পরিবর্তে কাঁচা মরিচটাও ইউজ করতে পারেন। এখানে যেহেতু গোলমরিচের গুঁড়া ইউজ করেছি তাই আপনারা জালটা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। তবে লবণ আর জালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। এখন আমার এগুলো তৈরি করা শেষ, এগুলোকে আমি ঠান্ডা করে নিব। এরপর নর্মাল ফ্রিজে রেখে দিব। দুই দিন পরে আপনাদেরকে বের করে দেখিয়ে দিচ্ছি যে এগুলো ঠিক কেমন হয়েছে। ঠিক দুই দিন পরে শসার পিকলসগুলো দেখতে ঠিক এমন হয়েছে। আর এগুলো খেতে কিন্তু অনেক মজা। অনেকে আবার বলে থাকে যে শসা তো খাওয়া শেষ, এই পানিগুলো কি করব। এই পানিগুলো খেতে আরও বেশি মজা। এগুলো একদম টনিকের মতো, যে আচারের যে টনিকগুলো পাওয়া যায় বাজারে সেম ওইটার মতোই হয়। আর ফ্রিজে দুই দিন রাখার পর শসাগুলোর কালারটা যেমন চেঞ্জ হয়ে গেছে, এই শসাগুলোর ক্রাঞ্চিনেসটা একটু শুনেন। তো আশা করি আমার আজকের এই রেসিপিটা আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবেন। আর যারা এখনও এই রেসিপিটা ট্রাই করে নাই অবশ্যই বাসায় একবার হলেও এটা ট্রাই করে দেখতে পারেন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।